গতকাল 5ই অক্টোবর বিকাল 5টা নাগাদ 121 সীমান্ত নিরাপত্তা বাহিনী শ্যামপাড়া বিওপি টহলকারী একটি টিম মনুঘাটের মণ্ডলপাড়ার একটি রাবার বাগানে তিন বস্তা গাঁজা উদ্ধার করে। তিনটি বস্তাতে 85 কেজি শুকনো গাঁজা ছিল। বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে তিন বস্তা গাঁজা রাবার বাগানে মজুত করা হয়েছিল বলে মনে করা হচ্ছে। বিএসএফ থেকে আটক করা তিন বস্তা গাঁজা Sabroom থানায় তুলে দেওয়া হয়। Sabroom থানার ওসি অপু দাস সংবাদ মাধ্যমে বিষয়ে বিস্তারিত জানান।
গতকালকে ইভিনিংয়ে সামপাড়া বিওপির আমাদের বিএসএফ এ তারা নর্মাল পেট্রোলিংয়ে করতে গিয়ে আমাদের মণ্ডলীপাড়ার সাইডে একটা রাবার বাগান থেকে, রাবার বাগানের ভেতর থেকে তিনটা ব্যাগ তারা রিকভারি করে। রিকভারি করার পরে যে ব্যাগগুলো খোলা দেখা যায়, এটার মধ্যে ড্রাই গাঞ্জা ছিল এবং তারা ওয়েট করে দেখছে প্রায় 85 কেজি ড্রাই গাঞ্জা। তো এই বিষয়ে আমরা আমাদের কাছে বিএসএফ ওই আনক্লেম গাঞ্জাগুলো দেওয়ার পরে আমরা এটা 106 এটা সিজ করেছি এবং আমরা একটা ইনকোয়ারি স্টার্ট করেছি কে বা কারা এই কন্ট্রাব্যান্ড আইটেমগুলো এই বাগানে রেখেছে এবং কী কারণে, এগুলো আমরা ইনকোয়ারি চলছে।